আমার নবী ডাকতে বলে, আজরাইল রে, ও আজরাইল, কত মাসুম মাসুম বাচ্চাগুলো মায়ের কোল থেকে নিয়ে যাও, কত সন্তান নিয়ে যাও, কত বালক মায়ের দুধ খায় তারে তুমি নিয়ে যাও, তোমার দিলে কি মায়া লাগে না? কত মায়ের সন্তানের সামনে থেকে মাকে তুমি নিয়ে যাও, তোমার কি মায়া লাগে না? আজরাইল বলে, হুজুর, জীবনে আমি দুইটা বার কেঁদেছিলাম। কয়টা বার? জীবনে আমি দুইটা বার কেঁদেছিলাম নবী গো। আমার নবী বলে, আজরাইল দুইটা বার কখন কাঁদলি একটু বল। বলে, একটা বার নবী গো, সমুদ্রের মধ্যে একটা বালক দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে নবী গো, ওই বালকের মায়ের জানটা কবজ করতে যাইয়া ওই সাগরের মাঝখানে ওই লঞ্চের সব নাবিক এবং সমস্ত প্যাসেঞ্জারকে আমি জানটা বাইর করলাম। সর্বশেষে থাকলো এক গর্ভধারিণী মা। তখন এই সঙ্গে সঙ্গে ডেলিভারি হয়। ডেলিভারি হওয়ার পর ওই বাচ্চাটা একটা তক্তার উপরে, আল্লাহ গো কুদরতি, আল্লাহর কুদরতি আমি তক্তার উপরে রেখে দিয়েছিলাম। সেদিন তার মার জানটা বাইর করেছিলাম। সেদিন আমি কেঁদেছিলাম, সহ্য করতে পারি না রে। আমি আজরাইলের চোখে পানি আসছে ওইটা দিন, কারণ ওই দৃশ্য আমি সহ্য করতে পারি নাই। কারণ এই নাবিক নাই বেঁচে, কোনো যাত্রী নাই বেঁচে, এই শিশু বাচ্চাটা বাঁচায় রাখতে বললো আমার আল্লাহ, বাকিগুলো সবাইকে মেরে ফেললাম। সেদিন আমি আজরাইলের চোখের পানি দর দর করে পড়েছিল। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মায়ের নবী ডাকতে বলে, আজরাইল, আর কোন দিন কেঁদেছিলে বলতে পারবানি? বলে, হুজুর, আর একটা দিন চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। শাদ্দাদ জান্নাত বানাইল এই জগতের মধ্যে। এই শাদ্দাদ বাদশা যখন জান্নাত বানাইল, ও মুসলমান শুনে নাও, বনি ইসরাইল গোত্রের হুদ আলাইহিস সালামের কাছে শুনিয়া শুনিয়া জান্নাতের মধ্যে বিবরণগুলো কেমন, জান্নাতের মধ্যে কেমন সুস্বাদু খাবার, কেমন ইট পাটকেল কেমনে বানাইলো, কেমনে দরজা, কেমনে জানলা দরজা, এই কথাগুলো শুনে শুনে যখন হুদ আলাইহিস সালামের কাছ থেকে শুনে শাদ্দাদ জান্নাত বানাইলো, এই জান্নাত বানাইয়া আফসোস করে যখন জান্নাতের মধ্যে ঢুকবে, আমার আল্লাহ হুকুম দিল আজরাইলের জান্নাতের মধ্যে যেন ঢুকতে না পারে। তখন আমি সামনে হাজির হয়ে গেলাম। ওই শাদ্দাদ বাদশা আমার অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে বলেছিল, একটা বার একটা পা রাখবে, শুধু জান্নাতের মধ্যে ঘুরে আসবে। এই সুযোগটা আমি দিই নাই তারে আল্লাহর হুকুমে। ওদিন আমার চোখের পানি পড়েছিল। আমার নবী কয়, আজরাইল তুমি জানো নি এই দুটি লোককে, এই দুটি লোকই এক।